একদিন বনের গভীরে একটি বাঘ শিকার খুঁজে বেড়াচ্ছিল। হঠাৎ তার সামনে এক ধূর্ত শিয়াল এসে পড়ল। বাঘ খুব খুশি হয়ে ভাবল, আজ আর শিকারের চিন্তা করতে হবে না, এই শিয়ালই যথেষ্ট। শিয়াল বুঝতে পারল সে বিপদে পড়েছে। সে চট করে মাথা খাটিয়ে বলল, ও বাঘমামা, আপনি কি জানেন না আমি এই বনের রাজার দূত? এই বনের প্রতিটি প্রাণী আমাকে দেখে ভয় কাঁপে, কারণ তারা জানে আমি রাজাবাবুর ঘনিষ্ঠ বন্ধু। বাঘ হেসে বলল, তুমি তো এক তুচ্ছ শিয়াল, তুমি কি করে রাজাবাবুর বন্ধু হও? শিয়াল বলল, আপনি যদি আমার সঙ্গে একটু হাঁটেন, আমি আপনাকে প্রমাণ দেখাব। বাঘ কৌতূহলী হয়ে শিয়ালের পেছনে পেছনে হাঁটল। শিয়াল যেখানে যেখানে গেল, সেখানকার প্রাণীরা সত্যিই ভয় পালাতে লাগল। আসলে তারা বাঘকে দেখে পালাচ্ছিল, কিন্তু বাঘ ভাবল সবাই শিয়ালকে ভয় পায়। বাঘ মনে মনে খুব অবাক হয়ে ভাবল, আসলে শিয়াল তো সত্যিই অনেক ক্ষমতাবান। সে আর শিয়ালকে কিছু বলল না, বরং তাকে শ্রদ্ধা জানিয়ে বলল, তুমি তো সত্যিই একজন গুরুত্বপূর্ণ প্রাণী, আমাকে ভুল বোঝানোর জন্য ক্ষমা চাও। শিয়াল মুচকি হেসে বলল, বুদ্ধি থাকলে শক্তির দরকার হয় না।